মায়া ভরা পৃথিবী ছেড়ে চলে যাব চিরতরে। এ মায়া ভরা পৃথিবী ছেড়ে চলে যাব চিরতরে। সবাই চলে যায়, কতটুকুই বা পায়, পাপড়ি কেনো বোঝেনা তাই ঘুম আসেনা। পাপড়ি কেনো বোঝেনা তাই ঘুম। সারা রাত জেগে জেগে কত কথা আমি ভাবি, পাপড়ি কেনো বোঝেনা তাই ঘুম আসেনা। পাপড়ি কেনো বোঝেনা তাই ঘুম।
Thank you.
কি সুন্দর একটা হাসি।
জোশ জোশ।
না, মাহি পাশে বসে বুঝতে হবে তো, শোনো, আগুনের একটা
বুঝতে হবে।
আমি তো বন্ধুর গায়ে গাইতে গাইতে হঠাৎ লাইভের ফিলে চলে গেছিলাম যে লাইভে যাওয়া উচিত।
বুঝতে হবে। ও ইয়া, তাই উচিত ছিল। হ্যাঁ, তো তোমার কেমন লাগলো? ও thank you.
লাইভে যাবো নাকি?
আমি তো মানে এই গানটা যখনই আমি বললাম না যে আমি যখন রিলস দিয়েছি তখন আমার ফ্রেন্ডরা আমাকে বলছে তুই ক্লাসি হয়েছিস এতদিনে।
আচ্ছা আচ্ছা,
আর আমি এই গান যতবার আপনার পাশে থেকে শুনবো আমি তো মরে যাই।
না না, তুমি মরে যেও না, বেঁচে থাকো। বা ঠিক আছে ভাই, আমি তো মানে কি বলবো, আজকে অনেক আনন্দিত হয়ে গেলাম। আমার মনটা কয়েকদিন খুব খারাপ ছিল, আজকে হঠাৎ ভালো হয়ে গেল। মানে মাহি আসাতে,
কেন?
সেটা আপনার চেহারাতে বলার আগেই দেখা পাওয়া যাচ্ছে।
এই যে তুমি আমার পাশে বসে গান শুনলে।
গায়কিতে এবং চেহারাতে।